এই বছরের সবথেকে বড় গ্রহ পরিবর্তন হচ্ছে এই মে মাসে। বৃহস্পতি গ্রহ প্রায় এক বছর পরে চোদ্দই মেতে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে গিয়ে প্রবেশ করবে। আবার রাহু কেতু প্রায় দেড় বছর পরে কুম্ভ রাশি এবং সিংহ রাশিতে গিয়ে প্রবেশ করবে। তার ফলাফল আপনার জীবনে কি এর প্রভাব পড়তে পারে সেই নিয়ে আমি এই ভিডিওতে পুরোটাই বিশ্লেষণ করব এবং এই মে মাসে আপনাদের জন্য তারিখ সহ বা ডেট ওয়াইজ প্রেডিকশন দেব। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি অবশ্যই লাভজনক হবে। বৃহস্পতি গ্রহ বৃষ রাশির থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে আপনার এই মাসেরই চোদ্দই মের পর থেকে। এতে আপনাদের জীবনে কি প্রভাব পড়বে সেটা আসুন জেনে নিচ্ছি। প্রথম কথা, ভাগ্যহানি। কেন ভাগ্য অধিপতি আপনাদের দ্বাদশ স্থানে বিরাজমান হচ্ছেন, তো ভাগ্যহানির চান্সেস কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। সবার ক্ষেত্রে হবে এরকম বলছি না, কেন আপনার পার্সোনাল চার্ট দেখতে হয় এক্ষেত্রে, কিন্তু রাশিভিত্তিক বা লগ্নভিত্তিক ফলাফল অনুসারে খুব স্ট্রং চান্সেস আছে। ভাগ্য আপনার যেহেতু সাথে থাকবে না, আপনার উচিত প্রত্যেক কাজকে তিনবার করে প্রচেষ্টা করে সুসম্পূর্ণ করার জন্য চেষ্টা করা। বাবার শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে এবং বাবার সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে, কেন বাবার সাথে যে কোনোভাবে কিন্তু ডিস্টেন্স ক্রিয়েট করতে পারে এই ধরনের বৃহস্পতির অবস্থানটা। উচ্চশিক্ষায় বাধার যোগ বর্তমান, তো যারা পড়াশোনা করছেন তারা এটা বুঝবেন, এটা এই সময়টা বেশি করে পড়াশোনা করতে হবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে গেলেও কিন্তু সেক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হবেন আপনি। তো প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোকে বেশি করে ভালো করে অ্যাটেন্ড করার চেষ্টা করুন, বেশি করে লেবার দিন, সেখানে পড়াশোনা করুন, এটাই কিন্তু এই সময় করণীয় এক্ষেত্রে দেখাচ্ছে। কর্মহানি এবং কর্ম পরিবর্তনের প্রবল চান্সেস বর্তমান। সবার ক্ষেত্রেই যে চাকরি চলে যাবে এরকম ব্যাপার নেই, কিন্তু আপনি বলতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট লোকেদের ক্ষেত্রে এই চান্সেস কিন্তু বর্তমান, যদি আপনার চাকরির সাথে বিদেশের কোনো কানেকশন না থাকে। মানে আপনি কোথাও বিদেশে চাকরি করছেন না, আপনি বিদেশি কোনো কোম্পানিতে চাকরি করছেন না, আপনি ইন্ডিয়ান কোম্পানির বিদেশি অপারেশনে নেই, তাহলে কিন্তু আপনার চাকরি যাওয়ার চান্সেস অনেক বেড়ে গেল এক্ষেত্রে। এটা কিন্তু দেখাচ্ছে এই ধরনের বৃহস্পতির অবস্থান কখনোই চাকরির জন্য ভালো হয় না, ভাগ্যের জন্য ভালো হয় না আমরা দেখে থাকি, এবং মান সম্মান হানিও কিন্তু এই সময় হতে পারে কাজের জায়গায়, সেই ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে আপনাকে। এবং বিদেশের ক্ষেত্রে কিন্তু আবার চাকরি প্রাপ্তি, শিক্ষা প্রাপ্তির জন্য, বিদেশে গিয়ে শিক্ষা প্রাপ্তির জন্য এটা ভালো সময় আমরা বলি, এবং বিদেশে ভাগ্য উন্নতির জন্য ভালো সময়। মানে দেশের মধ্যে যেমন ভাগ্যের কথা বললাম খারাপ হবে, সেক্ষেত্রে আবার বিদেশের জন্য ভালো বললাম, এক্ষেত্রে এটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আর রাহু কেতু তারাও কিন্তু আপনার রাশি পরিবর্তন করছেন। আপনার ক্ষেত্রে রাহু কেতু যদি বলতে হয় আঠেরোই মে থেকে এই মাসেরই কিন্তু তারা কুম্ভ এবং সিংহ রাশিতে গিয়ে অবস্থান করবে। এটা আপনার জন্য কীরকম ফলাফল দিতে পারে সেই নিয়ে আগে বলে দিচ্ছি।
এটা কিন্তু আপনার স্পিচ মানে আপনার কথাবার্তাকে কন্ট্রোল করে কথাবার্তা বা সংযত করে কথাবার্তা বলতে হবে। কথার জন্যই কিন্তু আপনারা শত্রুতা বানিয়ে নিতে পারেন। আর আপনার ফ্যামিলির মধ্যে কিন্তু মানে বাবার বাড়ির দিক থেকে কিন্তু কোনো গোপন শত্রুতার মধ্যে আপনি পড়তে পারেন বা কোনো গোপন টুকটাক এই ধরনের জিনিসের মধ্যে কিন্তু এঙ্গেজ হয়ে পড়তে পারেন। এই ব্যাপারটাকেও খেয়াল রাখতে হবে এই সময়। আর বাড়ির লোকেরা অযথা এই সময় খুব বেশি সাপোর্ট করেন না, তো তার থেকে খুব বেশি এক্সপেকটেশন রাখার দরকার নেই। বাড়িতে একটু ঝামেলা অশান্তি হতে পারে এই জন্য। এবং একই সাথে আপনার ফাইন্যান্স রিলেটেড ব্যাপারে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো বাজে কোনো ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে, যে ইনভেস্টমেন্টের টাকা আপনি কখনোই ফেরত পাবেন না, এরকম জায়গায় ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে। তো যারা স্টক মার্কেট করে থাকেন, যারা কোনো ফাটকা কিংবা লটারি জিনিসে বা খুব বেশি মানে ট্রেডিং জিনিসে খুব পয়সা টয়সা লাগান, তো তাদের ক্ষেত্রে আমি একটাই সাবধানতা অবলম্বন করবেন, আপনারা কিন্তু প্রচণ্ড দেখে শুনে অনেক কিছু শিওর হয়ে গিয়ে কিন্তু সেই ধরনের কেনাকাটাটা করবেন। আপনি যাই কিছু কিনুন না কেন খুব পেপারস দেখে খুব ভালোভাবে কিনবেন, কেন সেই ক্ষেত্রে ঠকার চান্সেস কম থাকবে। কেননা এই সময় খুব বাজে ইনভেস্টমেন্ট হয়ে যায়, খুব ভুল ইনভেস্টমেন্ট হয়ে যায়। এই ব্যাপারগুলোকে খেয়াল রাখবেন এবং কাউকে টাকা ধার দেওয়ার দরকার নেই আপনার, আপনি কিন্তু সেই টাকা ফেরতই পাবেন না। এই ধরনের কিন্তু সিচুয়েশন দেখাচ্ছে। ফাইন্যান্সিয়াল ক্রাইসিসও আসতে পারে, তো এই ব্যাপারটাকেও খেয়াল রাখবেন। ফাইন্যান্সিয়ালি একটু নিজেকে ভালো করে মানে ম্যানেজ করতে শিখতে হবে, নইলে কিন্তু এই জায়গাটা ফাইন্যান্সিয়ালি খারাপ হওয়ার জায়গা অনেকটা পরিমাণে বর্তমান আছে। হঠাৎ প্রাপ্তি বা লসও হতে পারে ফিনান্সিয়ালি জায়গায়। আপনি কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, এই আপনার পার্টিকুলার আঠেরোই মের পর থেকে সব কিছুই আনসার্টেনিটির মধ্যে দিয়ে যাচ্ছে এবং সব কিছুই সাডেন ইভেন্টসের মাধ্যমে হচ্ছে। তো কিছু প্রি প্ল্যানিং জিনিস চলছে না এখানে, মানে হঠাৎ করে লাভ হবে বা হঠাৎ করে মানে যেটা আপনারই প্রাপ্তি হওয়ার কথা সেটা চলে যাবে। তো এই ধরনের কিছু সিচুয়েশন কিন্তু আপনার ক্ষেত্রে ক্রিয়েট হতে পারে এবং ইনলসদের দ্বারা কোনো রকমভাবে ঝগড়া অশান্তি সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। এই ব্যাপারটাকে আপনারা খেয়াল রাখবেন। ইনলস বলতে শ্বশুর শাশুড়ির কথা বলছি এক্ষেত্রে আমি। এবার আমি চলে আসছি আপনাদের কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য এই মে মাস পার্টিকুলার কীরকম যেতে পারে। যেমন আমি আপনাকে বললাম, ধরুন বৃহস্পতির অবস্থানের জন্য আপনার যে যে কথাগুলো বললাম খারাপ যাবে, তার মানে যদি আমি বৃহস্পতি এক বছরের কাছাকাছি ওখানে অবস্থান করবেন আপনার মিথুন রাশিতে, তার মানে আপনারা এক বছর ধরেই আপনাদের কাজ যাবে, প্রত্যেক দিন তো কাজ যাবে না বা প্রত্যেক মাসেই কাজ যাবে না, বা প্রত্যেক মাসেই আপনার এরকম হবে না যে কাজের জায়গায় সব সময় খারাপ যাবে। তো এর মধ্যে আপনাকে বুঝতে হবে যে প্রত্যেক মাসে প্ল্যানেটারি পজিশন চেঞ্জ হয়, রাশিতে শুধু বৃহস্পতির প্রভাব আসে না, আপনাদের অন্যান্য গ্রহদের প্রভাবটাও আমাদের দেখতে হয়। তো তার জন্যই কিন্তু এই রাশিভিত্তিক মান্থলি রিপোর্টটা আমি এখান থেকে তৈরি করে থাকি। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য এই পার্টিকুলার মে মাসে কি ধরনের পরিস্থিতি দেখাচ্ছে সেটা আগে বলে নিচ্ছি। এই মে মাসে রাশিফল শুরু করার আগে আমি আমার পরিচয় করিয়ে দিই। আমি শ্রী সম্পদ, অ্যাস্ট্রোলজার, নিউমোলজিস্ট অ্যান্ড বাস্তুবিদ, আর আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ। আসুন স্টার্ট করছি। মে মাসে আপনাদের কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য কীরকম যেতে পারে সেই নিয়ে আমি এই ভিডিওতে অবশ্যই প্রেডিকশন দেবো এবং ভিডিও শেষে গিয়ে যে ডেট ওয়াইজ প্রেডিকশনটা আমি দিয়ে থাকি সেটা একেবারে মিস করবেন না। সেটা আমার দীর্ঘ পনেরো বছরের বেশি এক্সপিরিয়েন্সের ফল বলতে পারেন, ওটা আপনার দৈনন্দিন জীবনের ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী হবে। আসুন স্টার্ট করছি।
প্রথম কথা, ক্যারেক্টার বা চরিত্রগত দিক থেকে আপনারা প্রচণ্ড রাগী, জেদি, একগুয়ে প্রকৃতির, তার্কিক এবং ইগোয়েস্টিক বা আত্মসম্মানী প্রচণ্ড পরিমাণের হবেন এই মাসে, এক্ষেত্রে দেখাচ্ছে। এবং খুব ভ্রমণপ্রিয় চরিত্রের মানুষ হবেন এবং ভ্রমণের জন্য এই মাসটাও কিন্তু গোল্ডেন টাইম। আপনার ভ্রমণ কিন্তু এই মাসেও অবশ্যই হতে পারে আগের মাসের মতোই। অর্থনৈতিক প্রাপ্তির জন্য ওভারঅল ভালো সময়। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স থেকে প্রাপ্তির যোগ বর্তমান আছে এই মাসে। যদিও বা সতেরো তারিখের পর থেকে এইসব জায়গায় বড় ইনভেস্টমেন্ট করবেন না, সতেরো তারিখের পর থেকে কিন্তু এইসব জায়গায় লসেরও যোগ আছে। তো যদি করতেই হয় আপনি আপনার জ্যোতিষের সাথে পরামর্শ করে করবেন। পাওনা টাকা ফেরত পাওয়ার জন্য ভালো সময় আমরা দেখতে পাচ্ছি। ঋণ প্রাপ্তির জন্য তেরো তারিখ পর্যন্ত অত্যন্ত ভালো সময় আমরা দেখতে পাচ্ছি। ব্যবসার জন্য ওভারঅল ভালো সময়। ব্যবসায় অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির যোগ বর্তমান আপনাদের এই মাসে। পার্টনারশিপ ব্যবসা শুরু করার জন্য বা পার্টনারশিপ ব্যবসায় অর্থপ্রাপ্তির যোগও বর্তমান আছে। চাকরির জন্য চোদ্দ তারিখ পর্যন্ত খুব ভালো সময় আমরা দেখতে পাচ্ছি। নতুন চাকরি প্রাপ্তি এবং কর্মে উন্নতির প্রবল যোগ বা চান্সেস বর্তমান আপনাদের এই চোদ্দ তারিখের মধ্যে। চোদ্দ তারিখের পর থেকে কর্মক্ষেত্রে নানান সমস্যার সম্মুখীন হতে পারেন আপনারা এবং কর্মে মান সম্মান হানি বা পরিবর্তন বা কর্মহানির যোগও কিন্তু যথেষ্ট পরিমাণে বর্তমান আছে, ব্যাপারটাকে খেয়াল রাখবেন। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। ক্রিয়েটিভ ফিল্ড বলতে dance, drama, singing, acting, choreography, photography, anything related to creativity. মানে আপনার প্রফেশনটা যদি কোনোভাবে শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ হয়ে থাকে, আপনি বিউটিশিয়ান হতে পারেন, ফ্যাশন ডিজাইনার হতে পারেন, ইন্টেরিয়র ডেকোরেটর হতে পারেন, এনিথিং রিলেটেড টু ক্রিয়েটিভিটি বলতে গেলে। আচ্ছা, আর সেলফ এমপ্লয়েডদের জন্য ভালো সময় আমরা দেখতে পাচ্ছি। প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন আপনাদের বৃদ্ধি পেলেও প্রেমের বিষয়ে প্রচণ্ড এক্সাইটমেন্ট থাকবে আপনাদের এই মাসে, তার জন্য প্রচণ্ড সেন্টিমেন্টাল হয়ে যাবেন এবং এক্সপেকটেশন বেড়ে যাওয়ার জন্য খুব সহজেই কিন্তু সেখান থেকে আঘাতও আসতে পারে, এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন। বিবাহিত জীবনের জন্য ভালো সময় আপনাদের, পার্টনারের সাথে ভ্রমণ হতে পারে এই মাসে এবং একে অপরের কেরিয়ারে যথেষ্ট সাহায্য করবেন। সন্তান প্রাপ্তি বা প্রেগনেন্সির জন্য ভালো সময় আমরা দেখতে পাচ্ছি। শিক্ষার্থীদের জন্য তেরো তারিখ পর্যন্ত গোল্ডেন টাইম। উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান, নামি ইউনিভার্সিটিতে চান্স পেতে পারেন, রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও আশানুরূপ ফল অবশ্যই হতে পারে আপনাদের তেরো তারিখের মধ্যে। আর শিক্ষার্থীরা পড়াশোনায় কিছুটা অমনোযোগী হবেন এই তেরো তারিখের পর থেকে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় তেরো তারিখ পর্যন্ত সাফল্যের যোগ থাকলেও তেরো তারিখের পর থেকে কিন্তু খুব একটা ভালো সময় নয় আমরা দেখতে পাচ্ছি। হজমের সমস্যা, ইনডাইজেশন বা পেটের রোগ, মোটাপা, পাইলসের সমস্যা, গাইনো সমস্যা, হার্নিয়া, মাইগ্রেনের পেন, মাথার যন্ত্রণা, ব্লাড প্রেশার রিলেটেড প্রবলেম আপনারা এই মাসে ভুগতে পারেন। এই বিষয়ে যদি কোনো দরকারি জরুরি দরকার হয় তাহলে আপনি সেক্ষেত্রে আপনার মানে ডক্টরের সাথে কনসাল্ট করিয়ে নেবেন। এবার আমি চলে আসছি ভিডিওর সবথেকে ইন্টারেস্টিং পার্টে, যেখানে আমি ডেট ওয়াইজ প্রেডিকশন দিয়ে আপনাকে আসুন স্টার্ট করছি। কর্কট রাশি বা লগ্নের মানুষেরা এই মে মাসে অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে সাত তারিখ, আট তারিখ, দশ তারিখ, আঠেরো তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি এই ডেটগুলোতে কোথাও কাজ করেছেন, সেখান থেকে টাকা ফেরত পাননি বা কাউকে টাকা ধার দিয়েছিলেন, সেখান থেকে টাকা আসছে না ফেরত, তাহলে এই ডেটগুলোতে পৌঁছে যান। অবশ্যই চেষ্টা করুন টাকা আপনি ফেরত পেতে পারেন। যে কোনো ফাইন্যান্সিয়াল ডিসিশন নেওয়ার জন্য এই ডেটগুলো ভালো হতে পারে। ফাইন্যান্সিয়াল ছোটো বড় ইনভেস্টমেন্ট করার জন্য এই ডেটগুলো ভালো হয়ে থাকে। কিন্তু কোনো বড় ইনভেস্টমেন্ট যদি করছেন, আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। আপনি যদি বিজনেস করতে চাইছেন অথবা অলরেডি ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে তিন তারিখ, সাত তারিখ, আট তারিখ, দশ তারিখ, তেরো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, একত্রিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস কিংবা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। আপনি যদি মনে করেন এই ডেটগুলোতে পার্টিকুলার নতুন কোনো ব্যবসা স্টার্ট করবেন, সেক্ষেত্রে করতে পারেন। ব্যবসার জন্য যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে, মানে আপনার দোকান আছে, শোরুম আছে, শপ আছে, যেরকমই ছোটো বড় ব্যবসায়ী আপনি হয়ে থাকুন না কেন, প্রত্যেক মাসেই হয়তো দোকানের জন্য কিছু না কিছু পারচেস করতে হয় বিক্রয়ের জন্য। সেই কেনাকাটাটা এই দিনগুলোতে করে দেখুন, সেটা দ্রুত গতিতে প্রফিটের সাথে তাড়াতাড়ি দোকান থেকে সোল্ড আউট বা বিক্রয় হয়ে যেতে পারে। কারণ এই দিনে প্ল্যানেটারি পজিশন ব্যবসার জন্য খুব ভালো কন্ডিশনে আছে। ব্যবসায় যদি আপনার ফিল হচ্ছে কোনো রকমভাবে আপনার কোনো গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং আছে, কাস্টমার ডিলিংস আছে, তাহলেও এই দিনগুলোতে রেখে দেখতে পারেন। ব্যবসা সংক্রান্ত যে কোনো প্রচেষ্টা আপনি এই দিনগুলোতে করলে আপনার কিন্তু অবশ্যই সফলতা আসবে। আপনি চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে কিংবা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে আট তারিখ, দশ তারিখ, বারো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, কুড়ি তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার চাকরি বাকরির ক্ষেত্রে এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি বেকার অবস্থায় বসে আছেন, প্রত্যেক মাসেই চাকরির জন্য চেষ্টা করছেন, তাহলে এই ডেটগুলোতে কোথাও গিয়ে ইন্টারভিউ দেওয়া উচিত। সেক্ষেত্রে আপনার নতুন চাকরি প্রাপ্তি হওয়ার চান্সেস অনেক তৈরি হয়ে যাবে। যদি কোথাও কোনো চান্সেস আসছে না, সেক্ষেত্রে নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সার্কেলে কথা বলে দেখতে পারেন কোথাও ভ্যাকেন্সি আছে কিনা। যদি সেখান থেকেও কোনো যোগাযোগ আসছে না, সেক্ষেত্রে নিজেকে অনলাইন ওয়েবসাইট যেটা ইন্ডিয়াতে আছে নকরি ডট কম বা লিঙ্কিং লাইক ওয়েবসাইট, আপনাদের যেটাই থেকে থাকুক না কেন, আপনারা বাড়িতে বসে নিজেকে অনলাইনে আপডেট কিংবা রেজিস্টার করান। সেক্ষেত্রে যিনি রিক্রুটমেন্টে বসে আছে তার চোখে আপনার প্রোফাইল আসতে পারে, আপনি কল রিসিভ করতে পারেন, আপনার ইন্টারভিউ হতে পারে, আপনি চাকরি পেতে পারেন। আর এই ডেটগুলো যাদের এই মুহূর্তে পরিবর্তন করার কোনো ব্যাপার নেই, হয়তো কাজের জায়গায় কোনো জটিল পরিস্থিতির মধ্যে পড়েছেন বা খুব টাফ ডিসিশন নিতে হবে কাজের জায়গায়, তাহলে এই ডেটগুলো সেখানে অ্যাপ্লাই করুন, অবশ্যই তাতে আপনার সফলতা আসবে। আপনি ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত আছেন বা আপনি কোনো রকমভাবে শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, তিন তারিখ, সাত তারিখ, আট তারিখ, দশ তারিখ, তেরো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, কুড়ি তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ, একত্রিশ তারিখ, এই এতগুলো ডেট বেরিয়েছে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ডের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি এই ফিল্ডে আছেন, বেশি করে প্রচেষ্টা করুন আপনার ফিল্ডে কাজ প্রাপ্তির জন্য। যদি কোথাও কোনো কাজ আসছে না, সেক্ষেত্রে নিজের ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করেও কিন্তু আপনি অবশ্যই লাইমলাইটে আসতে পারেন। আপনি প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, আপনার সম্পর্কে কোথাও সমস্যা চলছে বা আপনি আপনার সম্পর্কের বন্ধনটাকে আরও বেশি মজবুত করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে তিন তারিখ, সাত তারিখ, দশ তারিখ, তেরো তারিখ, উনিশ তারিখ, তেইশ তারিখ, সাতাশ তারিখ, একত্রিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, আপনি চাইলে মনের মানুষকে মনের কথা খুলে বলতে পারেন বা কাউকে প্রপোজাল দিতে পারেন। আর যদি সম্পর্কে কোথাও সমস্যা এসে যায় সেটাকে নিয়ে ডিসকাস করার মাধ্যমেও কিন্তু সমাধান সূত্র খুঁজে পাবেন। মানে আপনি আপনার মনের মানুষ কিংবা পার্টনারের সাথে লাঞ্চ কিংবা ডিনারে যান, কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন। আপনি যদি হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপের মধ্যে থেকে থাকেন তাহলেও কিন্তু আমার একই কথা প্রযোজ্য হয়। যত বেশি এই দিনগুলোতে আপনারা নিজের প্রবলেম নিয়ে ডিসকাস করবেন তত তাড়াতাড়ি তার সলিউশন বেরিয়ে যেতে পারে বা অপর পক্ষ কিন্তু সেই বিষয়ে যথেষ্ট আপনার সচেষ্ট হবেন বলতে পারি। আপনি যদি এডুকেশন লাইফ লিড করছেন, আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, সাত তারিখ, আট তারিখ, দশ তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, কুড়ি তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার পড়াশোনার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যেটা পড়তে বা বুঝতে আপনার তিন চার ঘন্টা সময় লেগে যায়, সেটা কিন্তু এই দিনগুলোতে এক ঘন্টা বা তার থেকে কম সময়ের মধ্যে বোধগম্য হয়ে যাবে। তো বেশি করে এই ডেটগুলোতে পার্টিকুলার পড়াশোনা করুন এবং যেটা আপনার খুব ডিফিকাল্ট চ্যাপ্টার বা সাবজেক্ট বলে মনে হয় সেটা এই দিনগুলোতে নিয়ে পড়াশোনা করুন, দেখবেন সেটা অতি সহজেই বোধগম্য হয়ে যাচ্ছে। লাকি ডেটস অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য পার্টিকুলার কোন কোন ডেটে হতে পারেন, সেই ডেটগুলো হচ্ছে সাত তারিখ, আট তারিখ, দশ তারিখ, বারো তারিখ, আঠেরো তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ। এই এতগুলো ডেট বেরিয়েছে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি অবশ্যই নিজেকে সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে দু তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, কুড়ি তারিখ, বাইশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে, তো শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে খুব খারাপ ফিল হলে সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেবেন বা ডক্টরের সাথে কথা বলবেন এবং যারা একটু দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন এই ডেটগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। লাকি কালার্স আপনাদের এই মাসের জন্য হচ্ছে রেড কালার এবং পিঙ্ক কালার এবং হোয়াইট কালার। যত পারবেন এই তিনটি কালারকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফের জন্য ভালো হবে। লাকি নাম্বার আপনাদের এই মাসের জন্য বেরিয়েছে হচ্ছে এক এবং ছয়। যত পারবেন এই দুটো সংখ্যাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে অবশ্যই সফলতা আসবে। এটা গেল আপনাদের রাশি কিংবা লগ্নভিত্তিক ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ বিশ্লেষণ করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কোন ব্যবসা করবেন, ব্যবসা কোন সময় শুরু করবেন, ব্যবসায় কেন উন্নতি হচ্ছে না, ব্যবসায় কোন সময় গোল্ডেন টাইম যেতে পারে, বা আপনি আপনার চাকরি করছেন কিন্তু কোনোভাবেই সেখানে কোনো সুফল আসছে না, চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় উন্নতি হতে পারে, কোন সেক্টরে চাকরি করলে আপনি জীবনে সবথেকে সফল হতে পারবেন, বা আপনার দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত, নাকি আপনার সরকারি চাকরি কোনো যোগ আছে, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হবে, সরকারি চাকরি কোন সেক্টর থেকে হতে পারে, যাতে আপনি সেই ধরনের পড়াশোনা করে আপনি পরীক্ষা দিলে কিন্তু সহজেই সরকারি চাকরি আপনি পেতে পারেন।
তো এটা জানা খুব কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যায় সরকারি চাকরির জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে বলছি যে আপনার হরোস্কোপ দেখে আপনারা যদি পড়াশোনা করে থাকেন তাহলে জীবনে অনেক বেশি সফলতা অনেক সহজেই পেতে পারেন। তো তার জন্য সবসময় আপনি যে অ্যাস্ট্রোলজারের সাথে যখনই কনসাল্ট করাবেন তাকে অবশ্যই জিজ্ঞেস করবেন আপনার জন্য সরকারি চাকরির জন্য যে আপনি প্রিপারেশন নিচ্ছেন সেটা কোন সেক্টর থেকে হতে পারে, কোন সেক্টর থেকে চাকরি প্রাপ্তি হওয়ার চান্সেস সব থেকে বেশি কোন সময় হতে পারে তার জন্য। এবং একই সাথে আপনি সরকারি চাকরি কীভাবে ইন্টারভিউ ক্লিয়ার করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অ্যাস্ট্রোলজার অনেক বেশি সাহায্য করতে পারে। আপনি হয়তো প্রেম করছেন কিন্তু সেখানে দেখা গেল কোনো সমস্যা আসছে, আপনার প্রেমে কেন বারবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, প্রেমে কেন স্টেবিলিটি খুঁজে পাচ্ছেন না, প্রেম সম্পর্কে কেন এত বেশি দূরত্ব এসে পড়ছে, তার কি কারণ আছে বা কিভাবে আপনি সেই দূরত্বের ব্যবধান কমাতে পারবেন, অ্যাস্ট্রোলজার কিন্তু আপনাকে সঠিকভাবে আপনার হরোস্কোপ বিশ্লেষণের মাধ্যমেই কিন্তু এই সমস্যার থেকে খুব ইজিলি তিনি আপনাকে বার করতে পারে। এবং একই সাথে আপনি আপনার মনের মানুষকে ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কিনা বা আপনার ফিউচার পার্টনারের কি স্বরূপ হতে পারে, তার কীরকম ব্যক্তিত্ব হতে পারে, চরিত্রগত দিক থেকে তিনি কীরকম হতে পারে, ফাইন্যান্সিয়ালি কতটা তিনি সাউন্ড হতে পারেন, বা আপনি আপনার উডবির সাথে আপনারা যখন বিবাহিত জীবন লিড করবেন তখন কতটা বেশি করে আপনাদের কেরিয়ার গ্রোথ হতে পারে, বা আপনাদের দুজনের হরোস্কোপ অনুসারে আপনারা বিয়ের পরে বা ম্যারেজের পরে কতটা সুখী থাকবেন। একই সাথে যদি আপনার বিয়ে হচ্ছে না তো সেক্ষেত্রে কোন সময় আপনি এগোলে বা কোন দিক থেকে এগোবেন যাতে আপনার বিয়ে কিন্তু অতি সহজেই সুসম্পূর্ণ হতে পারে। এর জন্য সঠিক আপনার হরোস্কোপ বিশ্লেষণের প্রয়োজন আছে, সঠিক জ্যোতিষীর প্রয়োজন আছে। জ্যোতিষ শাস্ত্রের বদনাম করে লাভ নেই, জ্যোতিষীর বদনাম করতে পারেন আপনি, কেন জ্যোতিষ শাস্ত্র হচ্ছে একটা সঠিক নির্ভুল শাস্ত্র যেটাকে আপনি সঠিকভাবে যদি প্রেডিকশনস দিতে পারেন তাহলে অবশ্যই কিন্তু সঠিক সমাধান যেমন সূত্র খুঁজে পাবেন সেরকম কিন্তু আপনার সঠিক গাইডেন্স মেনে চললে আপনার জীবনটা অনেক সুন্দর এবং মসৃণ হতে পারে, এক্ষেত্রে বলতে পারি। আপনি হয়তো বিবাহিত জীবন লিড করছেন কিন্তু দেখা গেল সেখানে কোনো সমস্যা আসছে, আপনার হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের মধ্যে অনেক বেশি দূরত্ব এসে পড়েছে, সেই দূরত্বের ব্যবধান কিভাবে কমানো যেতে পারে বা আপনার জীবনকে আগামীকালে আরও কী করে সুন্দর এবং শান্তিময় করা যেতে পারে, বিবাহ বিচ্ছেদের দিকে আপনি চিন্তা হয়তো করে ফেলেছেন, তো সেক্ষেত্রে আপনাকে এই মুহূর্তে দাঁড়িয়ে কি সাজেশন দেওয়ার আছে অ্যাস্ট্রোলজারে সেটা কিন্তু আপনার সময় অনুসারে অবশ্যই জানা উচিত। এক্ষেত্রে কিন্তু আমরা মানে কাপলদের ক্ষেত্রে বলছি যাদের বিবাহিত জীবনে কোনো সমস্যা আসছে বা প্রেম জীবনে কোনো সমস্যা আসছে তাদের ক্ষেত্রে কিন্তু ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে লোককে কিন্তু সেখান থেকে হেল্প করি সেখান থেকে বেরোনোর জন্য। কেন ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন শুধুমাত্র এমন জিনিস যেটা অনেক কাপলসদের, অনেক লাভ ওয়ান্সের কথা বলতে পারেন বা অনেক লাভার্সদের ক্ষেত্রে কিন্তু সেটা রামবানের কাজ করেছে। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি দীর্ঘ পনেরো বছরের বেশি এই ধরনের সাবজেক্ট নিয়ে অলরেডি রিসার্চ করে যাচ্ছি এবং প্রেডিকশনস দিয়ে যাচ্ছি। তো আমার বিশ্লেষণ থেকে বলছি এই ধরনের আপনি কোথাও এই ধরনের প্রেডিকশনস খুঁজে পাবেন না, কেউ আপনাকে ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দেবে না, সবাই আপনাকে তন্ত্র মন্ত্র জাদুটোনা ম্যাজিক গেমিক এই ধরনের অনেক জিনিসের কথা বলবেন, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু অ্যাস্ট্রোলজি কোনো তন্ত্র মন্ত্র জাদুটোনা বা ম্যাজিক গিমিক জাদুটোনা নয়।
এখানে শুধুমাত্র সঠিক বিশ্লেষণ, সঠিক প্রেডিকশনের প্রয়োজন আছে। আপনার জন্মকুষ্ঠী বা হরোস্কোপকে যদি আপনি সঠিকভাবে অধ্যয়ন করতে পারেন, তাহলেই কিন্তু আপনি নাইনটি থেকে নাইনটি ফাইভ শতাংশ সমস্যার সমাধান সূত্র সেইখানেই খুঁজে পেয়ে যাবেন। তার জন্য এই ধরনের জাদুটোনা বা তন্ত্র ম্যাজিকের কিন্তু কোনো প্রয়োজন আসবে না। তো এইটাই আমি আমার অডিয়েন্সকে অ্যাটলিস্ট বলতে চাই যে আপনারা শুধুমাত্র অ্যাস্ট্রোলজিকে সায়েন্স হিসেবে দেখুন, নাকি কোনো গিমিক, ম্যাজিক বা জাদুটোনা হিসেবে দেখুন। হ্যাঁ, কেন এটা কিন্তু একটা প্রপার অকাল সায়েন্স। এটাকে যত বেশি আপনার জীবনে প্রয়োগ করতে পারবেন, আপনারা কিন্তু তত বেশি সফলতা এবং তত কিন্তু জীবনটাকে সুন্দর বানাতে পারবেন। একই সাথে যদি বলি, কারো খুব ফাইন্যান্সিয়ালি কোনো সমস্যা চলছে, হয়তো ফাইন্যান্সিয়ালি তারা খুব ডাউন হয়ে যাচ্ছে, চারদিকে লোন ধার দেনার মধ্যে জড়িয়ে পড়েছেন, সেক্ষেত্রে কোনো পথ খুঁজে পাচ্ছেন না, বারবার পঁচিশটা অ্যাস্ট্রোলজার দেখাচ্ছেন, সঠিক অ্যাস্ট্রোলজার দেখানোর মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই সময়টা আমার এরকম আছে, এক্ষেত্রে আমার এই এই স্টেপ করণীয় আছে, আমি এই এই এইভাবে কিন্তু আস্তে আস্তে করে রিকভার করতে পারবো। কেন এখানে কোনো ম্যাজিক বা জাদুটোনা তো নেই যে আপনাকে ওখান থেকে ডাইরেক্টলি একদিনের মধ্যে বার করে দেবে। তো এটাকে বুঝতে হবে আপনার জন্য ভগবান কি ভালো রেখেছে। যদি আমরা সেই জিনিসটাকে আইডেন্টিফাই করতে পারি, তাহলে আমরা সফলতা খুব ইজিলি পেতে পারবো। কেন ম্যাক্সিমাম লোকেদেরই সমস্যা হচ্ছে তারা কিন্তু ভুল পথে পরিচালিত হচ্ছে বা ভুল সময় ভুল কাজটা করার চেষ্টা করছে। আপনার সময়কে সঠিকভাবে জেনে আপনাকে কিন্তু কাজ করতে হবে, তাহলে আপনার উন্নতি সত্যিই কেউ আটকাতে পারবে না, এটা আমি মানি। আর কোনো সময় ভালো কিংবা খারাপ হয় না, খারাপ সময়ের মধ্যেও কি কি ভালো হতে পারে, হয়তো আপনি যে কাজকর্ম করেন সেই সময়ের জন্যই সময়টা খারাপ চলছে। তো সেটাকে আপনাকে বুঝতে হবে যে আপনার কাজকর্ম করার ব্যাপারটাকে যদি আমরা চেঞ্জ করতে পারি বা কাজ করার পদ্ধতিটাকে যদি আমরা চেঞ্জ করতে পারি, তাহলেই কিন্তু অনেক বেশি সুস্থ জীবন এবং অনেক সফলতার জীবন আমরা পেতে পারবো। এটাই কিন্তু একমাত্র অ্যাস্ট্রোলজির কিন্তু উদ্দেশ্য, অ্যাস্ট্রোলজারেরও উদ্দেশ্য এটাই হওয়া উচিত যে আপনার ইন্টারেস্টের কথা ভেবে যাতে আপনি আপনার জীবনে সফল এবং সুন্দর হতে মানে মসৃণভাবে জীবন লিড করতে পারেন, তার জন্যই কিন্তু প্রকৃত অ্যাস্ট্রোলজার বন্ধুর দরকার আছে জীবনে। আর এই বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার এবং লাইক করে যাবেন বেশি করে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আসছি, ভালো থাকবেন সবাই, নমস্কার।